এখন রেডি আছে অনেক।
কত সুন্দর লাগছে মাম্মামকে। গুড মর্নিং বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো। আমি আবার এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ বাদেই বলতে পারো যে ক্যামেরা ধরেছি। এক সপ্তাহ না, শুক্রবার, গত শুক্রবার মাম্মামের, হ্যাঁ আমরা যাচ্ছি, গত শুক্রবার মাম্মামের বিয়ে ছিল। শুক্র, শনি, রবি, রবিবার পর্যন্ত একটু একটু ভিডিও করেছি, পরে আর এত শরীর খারাপ হয়ে গেছে আর ভিডিও করতে পারিনি। আজকে অষ্টমঙ্গলা, মোটামুটি সুস্থ আছি, মোটামুটি কাল থেকে অনেকটাই বেটার আছি। এখন যাচ্ছি মাম্মামকে আনতে। দেখো আমি ঘামছি কীরকম পরিমাণে, দাও। এই যে আমরা দুজনে বেরিয়ে পড়ছি মিষ্টি নিয়ে, মিষ্টি নিয়ে বেরিয়ে পড়ছি।
হাই।
ওদের নিয়ে আসি, 10:30 বাজে সকাল। ঠাকুরের মিষ্টি টিষ্টিগুলো রেখেই গেলাম তাহলে।
হ্যাঁ, ঠাকুরমশাই আছে।
খুবই খুবই শরীর খারাপ হয়ে গেছে, মানে আমি বিছানা থেকে ওঠা, আমার সাইড ব্যাগ নিলাম না যে,
দরকার নেই, চলো।
আমার মানে বিছানা থেকে ওঠার মতন ক্ষমতা ছিল না, এত এত পরিমাণে শরীর খারাপ ছিল। হাতের যন্ত্রণা, বাঁ হাতের যন্ত্রণা, যেরকম ডান হাতে কদিন আগে হলো ওরকম বাঁ হাতের যন্ত্রণা। তার একটা রিজন ছিল, এখন ঠিক আছি, অনেক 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 বেটার আছি।
আর দরকার।
শরীর যা খারাপ হলে হয়, দুর্বলতা অনুভব, জ্বর হয়েছিল, মানে ঠান্ডা লেগে হয়েছে, সেই বৃষ্টিতে ভিজলাম তার জন্য, তার উপরে হাতে ব্যথা, এক হাতে, ডান হাতে কখনো ব্যথা হচ্ছে, কখনো বাঁ হাতে, কখনো ডান হাতে, কখনো বাঁ হাতে, পেটের ওপর পোর্শনে কিছু খেলে মনে হচ্ছে আটকে যাচ্ছে, কীরকম একটা চক্র চক্র মতন লাগছিল, জানো না, ভাবতে পারবে না, কীরকম একটা অদ্ভুত ফিলিংস। তো যাই হোক, এখন চলো মামামকে নিয়ে আসি, তোমাদের দেখাচ্ছি গিয়ে।
হ্যাঁ।
না এটা ধরো।
এই কদিনে যে হারে গরম পড়েছিল তাতে অসুস্থ হয়ে পড়াটাই স্বাভাবিক, কিন্তু আমার চলছে সেই পেটের সমস্যাটা, যে অদ্ভুত একটা সমস্যা, ব্যথাটা পুরো ঘুরছে, তারপরে দুটো হাতে কখনো কখনো ঘুরছে, মানে অদ্ভুত রকম একটা চক্রাকারে ব্যথাটা ঘুরছিল। সমস্ত ডাক্তার দেখিয়ে তো হয়রান হয়ে যাচ্ছিলাম, সমস্ত রিপোর্ট নর্মাল, তারপরেও ব্যথা কমছে না। তো যাই হোক, এখন ঠাকুরের কৃপায় ভালো আছে। আর আমাদের এই দিকের কিছু রাস্তাঘাট তোমাদের একটু দেখালাম।
প্রচুর স্টুডেন্ট হয়ে গেছে চাকদা স্কুলে এখন।
হ্যাঁ, ইংলিশ মিডিয়াম।
কত সুন্দর লাগছে মাম্মামকে, অনেক সুন্দর লাগছে।
রুমাল নিসনি কেন?
না না, কোথায় গরম।
রুমালটা দিয়েছি।
এটা হচ্ছে মাম্মামকে দিয়েছি ড্রেসিং টেবিল,
হ্যাঁ,
আর এই হচ্ছে মাম্মামের আলমারি। পুরোটা দেখানো যাচ্ছে না, তিন পাল্লার এটাই দিয়েছি আমরা।
আরেকটা এক্সট্রা দিয়েছি তো, দুটো তো রুমাল দিয়েছি। মুখটা দিয়ে জামার চিপকে দিয়ে
আর একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা মাম্মাম ড্রেসিং টেবিল পছন্দ হয়েছে? একদম আমার মতন না, সেম,
সেম টু সেমই দিয়েছি।
খালি কালারটা আলাদা দিয়েছি।
স্টোরেজ অনেক আছে এখানে, অনেক কিছু রাখতে হবে।
কিছু রেখেছিস ভেতরে?
এখানে চুরি যাবে,
ও বাবা, মামামকে অনেক চুড়ি কিনে দেবো, দাঁড়া।
এই তো গোছাচ্ছি।
ড্রিঙ্কস আমায় কি বলছেন? আরে মেয়ের মা তো এই ছেলের মা তো একদম বাচ্চা।
ব্যাস ব্যাস, এই ও খাক, ও খাক, এখান থেকে খাক, এখান থেকে খাক।
মিষ্টি খাবো না আমি, কোল্ড ড্রিঙ্কস খাবো। শোনো না, আমার সত্যি বলছি, আমার শরীর ভালো না গো।
এই যে আমার, এই যে এই বাড়ির শাশুড়ি মায়ের মা আমাকে দিয়েছিল তৃষ্ণালয়ে এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এবার আমি বললাম আমি তোমায় দিয়ে দিলাম, সেই তো আলমারিতে ছিল। সোনার টিকলিটা দেওয়া হলো না।
কেন?
এইটা হচ্ছে পূর্ণেন্দুর ঘর। দেখো জানলাটা কি সুন্দর, আর ওদের ওইদিকে না পুকুর আছে, একদম খোলামেলা। পরে যদি কখনো যাই পুরোটা তোমাদের দেখাবো ওদের বাড়িটা ঘুরিয়ে। আর অনেকগুলো গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, বেশ অনেকটা জায়গা পর্যন্ত। তো তোমাদের সাথে সেগুলো সমস্ত পরে যাতায়াত তো থাকবেই, তখন শেয়ার করব। চলো বাড়ির দিকে রওনা দিই।
আমাদের নতুন জামাইকে নাকি দেবের মতন দেখতে, কমেন্ট এসছে।
কে বলছিস?
ব্যাগটা ধরো।
যা দাঁড়াও,
টুম্পাও আসবে।
না বেশি আমি শাড়ি পরি না।
কিচ্ছু হবে না, তাতে কি আছে? দাঁড়া, জোগাড় দাও। শঙ্খ কই? শঙ্খ
প্রদীপটা একটু ব্যাকে নিয়ে নিন, প্রদীপটা একটু পিছনে নিয়ে নিন।
কিছু হবে না,
হ্যাঁ, প্রদীপটা এই ঠেকাচ্ছেন না মাথায়।
চুলে ভট করে হ্যাঁ লেগে যাবে।
না না, পুচু পিসি এই শঙ্খটা ভালো বেশ দিদি, এই শঙ্খটা বেশ ভালো। আমাকে দিয়ে জোকার দাও, মা জোকার দাও। মুখে পান। দাও মামুনি।
হাসো।
লজ্জা বাইকে নিয়ে।
গরমে আর
ওকে এইভাবেই হাসি শেখাতে হবে, এইভাবে হাসো হাসো করে করে।
হ্যাঁ ঠিক বলেছ, হাসতে তো হবে।
ভালো হতো না,
এত কিছু কি? হ্যাঁ, আমি রিক্সা বেরিয়ে যাবো।
নেওয়া যাবে, অসুবিধা নেই।
অনেক গরম। তুই আবার কাজে বেরোবি?
কোলে বসিয়ে ব্যাগটা।
হুম,
আগে একটু ফোনটা নিয়ে এসে পরে ফোনটা ব্যাগে ঢোকাচ্ছি, পরে নেবো।
খুব সাবধানে, এই আঁচল ফাঁচল আঁচলটা বেঁধে নে না এখানে, তাই না? এখানে বেঁধে নে।
না, বসার সময় আঁচলটা ধরে
আরে গাড়ির চাবি টিভির ওখানে আছে।
দুজনে একসাথে নামো।
আসলাম।
তোমরাও বাইকে এসছো?
হ্যাঁ
হ্যাঁ, আমি ভাবছি যে রিক্সায় উঠে যাই ব্যাগটা নিয়ে।
বাইকে কোথায় রেখেছো? কেন বাইকে হবে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অসুবিধা নেই।
হবে, হয়ে যাবে।
তো এই যে বাড়ি চলে এসেছি, আর এখানে এখন ওদেরকে বরণ করে তুলব। তোমরা খুব পছন্দ করছো, কিন্তু আমি লাস্ট কয়েকদিনের ভিডিও করতে পারিনি, তো বুঝতেই পারছো, কিন্তু এরপর থেকে তো চলতেই থাকবে, তাই না? তোমরা অনেক অনেক ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পাবে। অনেকে বলছে নতুন ঘরটা দেখাচ্ছই না, এখন এত এই সমস্ত কাজে ব্যস্ত না, নতুন ঘরে আর সেদিকে তাকাতেই পারছি না।
বাবান ক্যামেরাটা ধর তো।
দেখো, আমি জানি এখনকার যুগে এই ধরনের মানে বিয়ে হয়তো এভাবে হয় না, আমার কিন্তু এরকমভাবেই বিয়ে হয়েছিল। হ্যাঁ, হয়তো আত্মীয় স্বজন ছিল, আমাদের সেই অর্থে আত্মীয় স্বজন নেই, তার কিছু কারণ থাকে, পার্সোনালি শাশুড়ির দিক থেকে কিছু কারণ থাকে, তাই জন্য। শ্বশুরমশাই একেবারেই অসুস্থ, তোমাদের দেখাচ্ছি সব কিছু, দেখো আশা করি বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা একটা প্লাস্টিকের করে ঠাকুর ঘরের ওপরে রেখে দিলেই হবে।
এটা খুলে গেছে।
ও এটা খুলে গেছিল না?
না না, ওর ওইটা বাঁধার সময় ক্লিপে না খুলে।
শঙ্কটা দে, শঙ্কটা দে। জোরটা দিয়ে দে।
জোরটা কাজে দিয়ে
জোরটা দিয়ে দেবো। পর খুলে গেল,
হাওয়াতে খুলে যাচ্ছে দেখি।
না, ওই মাথাটা মনে হয় বেঁকে গেছে।
ওটা বেঁকে যাবে। এটা তো ধুতি, এটা তো লাগবে না।
সে কি করে
না, এটা আরো পিছাবে এইসব জায়গাতে।
যাও দাও, এদিকে আমি বেঁধে দেওয়ার চেষ্টা করি দেখি।
ওই যদি ক্লিপটা থাকতো না।
ক্লিপ দেবো মামা?
দাও দাও, থাকলে দাও।
এই পাশে।
হুম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওম বিষ্ণু ওম বিষ্ণু
না ঠিক আছে,
দেখো জল।
মা নিচে যাচ্ছে, ওই আমপানার কাছে দিচ্ছে অমুল, একটুখানি এদিকটা
হ্যাঁ।
সব দেবো, আগে হয়ে যাবে এটা।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু
ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরত।
পশ্যন্তি সুরয় দিবিভ চক্ষুরত। এইবার কি করবে তুমি? এই ডান হাতে রিং ফিঙ্গার, এটা চন্দনটা নিয়ে এই ফুলটা এটা দিবা।
হুম হুম।
হ্যাঁ, ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে।
এক দিদি আছেন, যতদূর সম্ভব মধুমিতা সরকার এরম কিছু, একদম চটপট উত্তর দেন, মানে আমার হয়ে অন্তত উনি উত্তর দেন এরকম আমার মনে হয়। যাই হোক, আমি একটা কথা বলি, কিছু প্রশ্ন করবার আগে একটু ভাবো বন্ধুরা, যে কিছু কিছু প্রশ্ন মানে সেগুলো কমেন্টগুলো তো শ্বশুরবাড়ি, মানে আমাদের মেয়ে শ্বশুরবাড়ির মানুষজনও দেখে, তাই না? দেখো আমার শ্বশুরমশাই শুয়ে আছেন একদম শয্যাশায়ী, কবে বলতে কি হয়ে যায় কিচ্ছু বলার নেই। তো সেক্ষেত্রে আমাদের মনে হয় না যে মেয়েকে বিয়ে দেওয়াটাই খুব দরকার, প্রয়োজন ছিল। হ্যাঁ, আহামরি কিছু খরচা করবার মতন সামর্থ্য ছিল না, আর খুব ঝটপট বিয়ে দিলে দেখো আমাদের মতো মধ্যবিত্ত সংসারে কিছু টাকা ফিক্সড থাকে, সেগুলোকে ভাঙানো সময়ের আগে সম্ভব হয় না। তো আমার শাশুড়ি বলো বা ভাসুর বলো, ওনারা যেটুকু যা পেরেছেন তার মধ্যেই সব কিছু হয়েছে। অনেকে এমন এমন কমেন্ট করছো যার উত্তর দিতে গিয়ে আমাকে অনেকবার ভাবতে হচ্ছে, তো আমার তখন না খারাপ লাগে। এক তো আমি বানিয়ে বলতে পারি না, আর দ্বিতীয়ত হচ্ছে সত্যি বলতে আমার শ্বশুরমশাইয়ের এই পরিস্থিতির জন্যই কিন্তু খুব দ্রুত খুব তাড়াতাড়ি আরও বিয়েটা আমাদের দিয়ে দিতে হয়েছে।
ডান হাতে দেওয়া, বোটা ধরে দিবা, একটু ঠিকভাবে দিবা।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
হুম। এইভাবে কি দিয়ে দেবো?
এইভাবে দিবা, এইভাবে বসে।
ওই এইভাবে বসিয়ে দেবো।
এটা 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 হচ্ছে উপর সাইডে, এটা নিচ সাইডে।
ঠিক আছে, বুঝে গেছি, বুঝে গেছি।
নম ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম।
নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম বহুপর্বে বিস্মনে অতস্মনে এতৎ সচন্দন পুষ্পবিল্লপত্র নম নারায়ণায় শ্রী বিষ্ণু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম। বহুপর্বে বিস্মনে এতৎ সচন্দন পুষ্পবিল্লপত্র নম নারায়ণ।
এই মালাটা চন্দন হাতে না, ডান হাতে চন্দন এটাকে নিতে হয়। হ্যাঁ, ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্পচনে ওম ফট সাহা দিয়ে দাও, এটা পরিয়ে দাও।
ঠাকুরকে পরিয়ে দেবো।
এটা চন্দন দিলে কেন, ধরো আনা দিয়ে এটাকে শুদ্ধ করলে, শুদ্ধ করে তারপর নারায়ণকে দিলে
হুম, ঠিক আছে।
দুবার দিয়ে দাও। হুম।
চাবিটা দাও।
আর ওরা এই যে জলখাবার সকালবেলা লুচি আর ছোলার ডাল করা হয়েছিল, কিন্তু ওরা জানো তো আমরা তো গেছি 10:30টায়, ওরা তার আগেই কিছু খাওয়া দাওয়া করে নিয়েছে। যতই খাওয়া দাওয়া করুক আমরা তো জলখাবারের আয়োজন করেইছিলাম। আর এই যে লুচি, ছোলার ডাল আর তার সাথে হচ্ছে এগুলো সব আমার যা রান্না করেছে। আম পান্নাটা ঘরে বানানো আর কি, এই সমস্ত আয়োজন করা হয়েছে। আর আমি এগুলো রেডি করে দিচ্ছি, গিয়ে ওদেরকে খেতে দেবো। ওদিকে মাম্মাম গেছে ফ্রেশ হতে, মানে জামা কাপড় ছাড়বে। তো ও এত লক্ষ্মী, আসলে কি ওর শ্বশুরবাড়ির মানুষজন ওকে এই কদিনে এত কিছু শিখিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে তাই দেখে। নিজে থেকেই শাড়ি বের করে পরেছে, নাইটি পরেনি কিন্তু, জানো তো পরের ব্লগে তোমাদের না এইখানেই তোমরা দেখতে পাবে। নিজে থেকেই বললো না মণিমা আমি পরে বাড়ি গিয়ে নাইটি পরবো, এখন আপাতত এখানে শাড়ি পরি। আমাকে বললো সবাই অষ্টমঙ্গলাতে শাড়ি পরবে। মানে এত সুন্দর এত ভালো শিক্ষা যে ছোটো থেকেই না মানুষ বড় হয়েও কিন্তু আসল শিক্ষা মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়েই পায়। এটা হচ্ছে সবথেকে বড় জিনিস যে আসল শিক্ষাটা মেয়েদের শ্বশুর বাড়িতেই হয়। আমাদেরও তো তাই হয়েছে, তাই না? আমরা সব কিছু কিন্তু সেই শ্বশুর বাড়িতে এসেই শিখেছি, কেউ দেখে দেখে শিখেছি, কেউ ঠেকে শিখেছি, কেউ ভালোভাবে শিখেছি, কেউ খারাপভাবে শিখেছি, কিন্তু শিখেছি অনেক কিছুই। যাই হোক, সময়ের সাথে সাথে ভগবান সবার সব কিছু ভালো করুক, আমরা এই কামনাই সবসময় করব। আর দেখো আমার মেয়ে আমাকে কতটা ভালোবাসে, কতটা বিশ্বাস করে, নিজের সমস্ত গয়নাগাটি আমার কাছে খুলে রাখছে যে মণিমা তুমি তোমার কাছে এগুলো রাখো, এখন তো আমি পরছি না, আমার কাছে ও সযত্নে রেখে দিচ্ছে। আর আসলে আমার যা মানে ওর মা এখন রান্নায় খুব ব্যস্ত, মানে শ্বশুরবাড়িতে জামাই প্রথম এসছে, বুঝতেই পারছো কতটা রান্নাবান্নায় ব্যস্ত। তার এই যে গুছিয়ে রাখা, সাজগোজ, এগুলো ওকে আমি ছোটো থেকে শেখাতাম।
পাশে ঢোকানো যাবে তো?
হ্যাঁ, নাহলে এর ভেতরে ঢুকিয়ে দিতে বলবি।
হ্যাঁ, এই ভেতরে ঢোকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে তালা
বাইরের গেটে তালা মেরে দেবো রাতে। আর আমাদের তো সিসিটিভি আছে, অসুবিধা কি?
কাউকে বসে।
তো এই শুক্রবারের ব্লগ শুক্রবারেই তোমাদেরকে আমি সেন্ড করে দেওয়ার চেষ্টা করলাম। ওকে সাজিয়ে দিয়েছে কি সুন্দর করে ফুলের ক্লিপ। আমি বললাম এগুলো গুছিয়ে রাখবি, তাহলে পরবর্তীকালে বিয়েবাড়ি গেলে এই ধরনের ক্লিপ দেওয়া যে ফুলগুলো খুব কাজে আসে। আমি কিনেছিলাম মাঝখানে ওই ছোটো ছোটো চাপা ফুলের বেরিয়েছিল না সাদা আর ইয়েলোর মধ্যে, আমি কিনেছিলাম, কিন্তু ক্লিপগুলো না একদম পলকা ছিল। এই ক্লিপটা বেশ সুন্দর, আমি আপাতত মেলা টেলায় দেখিনি, দেখলে আমিও কিনবো। মামামকে বলছি তুই ফুলটা পরে থাক না, ভালো লাগছে। তো বলছে না রে বাবা, গরমে আমি এইসব পরে এখন আর থাকতে পারছি না।
আর দেখো কীরকম গিন্নি বান্নি হয়ে গেছে না, আমার থেকে বেশি গিন্নি লাগছে মাম্মামকে, যেন কত সংসারী কত কিছু বোঝে। আমি নিজেই এখন এত সংসারী হয়ে উঠতে পারলাম না। যাই হোক, ভালো সকলে থেকো আর তোমরা আশীর্বাদ করো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।